আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি তোমাদের সাথে কিছু শেয়ার করার জন্য। তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমার বাড়িতে রয়েছে অনুষ্ঠান। তো কিসের অনুষ্ঠান, কী কারণে, সব কিছুটাই এই ভিডিওতে তোমাদেরকে বলবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তাহলে ভালোভাবে বুঝতে পারবে। তো এখানে যে তোমরা স্কুলটা দেখতে পাচ্ছ, এটা আমার বাবার স্কুল। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে স্কুলটা কার, স্কুলটা কোথায়, কোন জায়গায়, সব আজকে এই ভিডিওতে বলবো, তোমরা শেষ পর্যন্ত দেখো। এখানে রয়েছে একটা বড় অনুষ্ঠান। প্রতি বছরের মতো এবছরও একটা বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কারণ পার্সোনালগত কারণে এবছর বাইরে প্যান্ডেল করা হয়নি, আর বৃষ্টির কারণে তোমরা তো দেখতেই পাচ্ছ মাঠটা কীরকম ভিজে গেছে, দেখো ভিজে গেছে, তার জন্য বাইরে প্যান্ডেল করা হয়নি এবারে, আরও অনেক কিছু প্রবলেম থাকার জন্য। তো একটা বড় হলরুমে সাজানো হয়েছিল অনুষ্ঠানের জন্য। আর আমার বাবার নিজস্ব স্কুল থাকার কারণে আমরা প্রত্যেক বছর খুবই আনন্দ করতে পারি, কারণ প্রতি বছর কোনো না কোনো অনুষ্ঠানে আমি সুযোগ পাই কোনো কিছু করার। তোমরা নিজেরাই নিজেদের মধ্যে ভেবে দেখো যে নিজের বাড়িতে এরকম কোনো অনুষ্ঠান হলে কতটা না আনন্দ লাগে। যেহেতু অনুষ্ঠান রয়েছে তার জন্য বাজার করা তো শুরু হয়ে গেছে। দেখো কত রকমের সবজি আনা হয়েছে, আর সমস্ত কাজ কিন্তু আমাদের সবাইকে মিলে করতে হয়েছিল, যেহেতু নিজেদের বাড়ি স্কুলের প্রোগ্রাম বলে কথা, কাজ তো করতেই হবে, তাই না? তো দেখো আমরা দুই বোন এখানে কাজ করার বদলে কি করছি। এখানে মটরশুঁটি আনা হয়েছিল রান্নার জন্য, তো আমরা ওগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছিলাম। তারপর সব কাজ হয়ে যাওয়ার পরে হাতে একটু মেহেন্দি দিয়ে দিলাম, কিন্তু আমি ডিজাইন করার টাইমই পাইনি, তার জন্য যেরকম হোক একটা সিম্পল ডিজাইন দিয়ে দিলাম। তারপর দেখো ফ্রেন্ড, সন্ধ্যাবেলা আমাদের বাড়ির, এটা হচ্ছে স্কুল, আর এই যে এইটা আমার বাড়ি, কত সুন্দর সাজানো হয়েছে, তাই না? প্রত্যেক বছরই বাড়ি আর স্কুলটাকে এরকমভাবেই সাজানো হয়। আর যেহেতু এখন আমার ইউটিউব চ্যানেল রয়েছে, তার জন্য ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো আসল কথায় আসা যাক এবার। তোমরা অনেকেই কমেন্টে জিজ্ঞেস করেছো যে স্কুলটা কোথায়, স্কুলের নাম কি, সবটাই তোমাদেরকে এবার বলবো। দেখো স্কুলটা রয়েছে পূর্ব মেদিনীপুরের হলদিয়াতে। স্কুলের নাম হচ্ছে দাদিমা নালন্দা পাবলিক স্কুল। তো এই স্কুলের সম্পর্কে কিছু জানার জন্য আর কেউ যদি এই স্কুলে ভর্তি হতে চাও, তার জন্য দেখো আমি এখানে ফোন নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এছাড়াও স্কুলে অনেক কিছু সুযোগ সুবিধা রয়েছে। একদম লোয়ার নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত স্কুলটি রয়েছে। তোমরা যে কেউ চাইলে ভর্তি হতে পারো। আমি নাম্বার অলরেডি দিয়ে দিয়েছি, ওই নাম্বারে যোগাযোগ করলে সব কিছু জানতে পারবে। আর স্কুলে পড়াশোনার পাশাপাশি আরও অনেক রকমের সুযোগ সুবিধাও রয়েছে। যেহেতু ভিডিওতে সব কিছুটা বলা সম্ভব হচ্ছে না, তাই জন্য আমি যোগাযোগের জন্য নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ওই নাম্বারে কল করে সমস্ত কিছু জানতে পারো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত। আর স্কুল সম্পর্কে যদি তোমাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।